জাগ্রত সোনার কালীবাড়ির অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। রাজপরিবারের ইতিহাসে বর্ধমানের সোনার কালীবাড়ি জড়িয়ে রয়েছে। আজও এখানে পূজিত হন দেবী ভুবনেশ্বরী। এই মন্দিরের শঙ্খের বিশাল আয়তন অবাক করে দেয় ভক্তদের। বর্ধমান রাজপরিবারের ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে সোনার কালীবাড়ি। 1899 সালে এই সোনার কালীবাড়ি প্রতিষ্ঠা করেছিলেন বর্ধমানের রাজা মহতাব চাঁদ। রাজার স্ত্রী রানী নারায়ণী দেবী ছিলেন অত্যন্ত ধার্মিক। কথিত রয়েছে, ধর্মপ্রাণ স্ত্রীর মন জোগাতেই রাজা মহতাব চাঁদ রাজবাড়ির মিঠাপুকুর এলাকায় প্রতিষ্ঠা করেছিলেন ভুবনেশ্বরীর মন্দির। পরবর্তীতে সেই মন্দিরের নামকরণ হয় সোনার কালীবাড়ি। প্রথমে এখানকার কালী মূর্তিটি সোনারই ছিল। 70-এর দশকে সেই মূর্তি চুরি হয়ে যায়। পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা সেখানে দেবী কালীর মূর্তি স্থাপন করেন। এই মন্দিরের বিশেষত্ব হল মায়ের পায়ের কাছে রাখা এক শঙ্খ, যার শব্দে মুখরিত হয় গোটা কালীবাড়ির সন্ধ্যা আরতি। এই শঙ্খের আয়তন তাক লাগানোর মতো, প্রায় এক হাত লম্বা। কথিত রয়েছে, মহারানী নারায়ণী দেবী সমুদ্র তট থেকে এই শঙ্খ সংগ্রহ করেছিলেন। অনেকে আবার বলেন যে মহারাজ মহতাব চাঁদ শখ করে ইতালি থেকে অর্ডার দিয়ে এই শঙ্খ আনিয়েছিলেন। বিশেষজ্ঞদের দাবি, এমন সুবিশাল শঙ্খ ভূভারতে খুব বেশি মেলে না। এখানে দেবী মূর্তিতেও রয়েছে বিশেষত্ব। অন্যান্য কালী মূর্তির মতো এখানে দেবী কালীর বাইরে জিহ্বা বের করে রাখেন না, তার পায়ের নিচে মহাদেবও নেই। দেবীর এই ভিন্ন রূপ প্রতি কালী পুজোতেই বুঝিয়ে দেয় বর্ধমান রাজপরিবারের সোনার কালী মন্দিরের আকর্ষণই আলাদা। তবে বিশেষত্ব বোধ হয় এখানেই শেষ নয়। এই মন্দিরের প্রবেশপথের উঠোনের দুটি বড় আকারের পাতকুয়ো রয়েছে, যা খরা এবং জলাভাবেও কখনো শুকোয় না। আজও এই মন্দিরের সমস্ত কাজকর্ম এই দুটি কূপের জলের সাহায্যেই হয়ে থাকে। শ্বেতপাথরের স্ফটিকের এই মন্দিরের দেওয়ালে বাহারি কারুকাজ আর নকশা খোদাই করা। প্রবেশপথে দেখা মিলবে বহু প্রাচীন এক নহবতখানা। ইতিহাসবিদদের মতে রাজা মহতাব চাঁদ ছিলেন অত্যন্ত আড়ম্বর প্রিয়, ফলে নিত্যদিন জলসা বসত। সেখানে থাকত নানা ধরনের বাজনা। এখানে প্রতিদিনই ভক্তদের সমাগম হয়, নিত্য পুজো হয়, সন্ধ্যারতি এবং ভোগ বিতরণ করা হয়।
কার্তিক মাসের অমাবস্যায় কালী পুজোর দিন এখানে খিচুড়ি ভোগের সাথে মাছের টকও দেওয়া হয়। এখানে পশু বলি বন্ধ, বদলে চাল কুমড়ো বলি হয়। পুজোর বাকি সবটাই চলে নিয়ম মেনে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।